বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ ডিসেম্বর মাসের সম্ভবত 28 তারিখ, রোজ রবিবার। আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার মিটফোর্ড থেকে। 3-4 দিন তেমন কোনো ভিডিও টিডিও দিতে পারিনি, কারণ কিছু পারিবারিক সমস্যা ছিল। আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করেন। তো ঘড়িতে বাজতাছে এখন 1টা 10। পাঠাও একটা রিকোয়েস্ট পাইলাম, যাত্রী আছে মিটফোর্ড মাজারের নিচে। চলেন তাড়াতাড়ি যা পিক করি। সোহেল ভাই আসসালামু আলাইকুম। দেখা যাবেন লাখানপাড়া তেজগাঁ? হ্যাঁ চলেন। দেখি যে রেল ক্রসিং এর ওখানে?
না, রেল ক্রসিং যাওয়া লাগবে না, আর আগে।
বিসমিল্লাহ চলেন।
একবারে
মানুষ যে কত সমস্যা আছে হাসপাতালে আসলে বোঝা যায়। এই একটা জায়গা যেখানে আশপাশে এলেও আমরা এই দিন দুনিয়ার কথা ভুলে যাই ভাই রে ভাই। আর বিশেষ করে সরকারি হাসপাতাল গুলা যে কষ্ট দেয় মানুষরে, মনে করেন আমি যে রুগী, আমারই সব জায়গায় যাওয়া লাগতেছে। সোহেল ভাই 152 টাকা আইছে, 73 পয়সা, ডিসকাউন্ট আছে 20 টাকা। ঠান্ডাটাও লাগতেছে। ওকে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো ঘড়িতে বাজতেছে এখন 2টা। একটা রিকোয়েস্ট পেলাম উবারে, উবারের পাঁচটা কিনলাম, উবারের পাঁচটা এক্সপায়ার হয়ে গেছিল। যাই হোক, যাত্রী আছে শান্তা টাওয়ারের সামনে, যাবে কারওয়ান বাজার সোনারগাঁ প্যান প্যাসিফিক হোটেল। চলেন নিয়ে যাই। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ চলেন যাবো।
একটু বাংলাতে কল ছিল।
বিসমিল্লাহ। মেহেদি ভাই কিছু মনে না করলে একটা কথা কই, আর আপনার বডি লগে আপনার ভয়েস তো মিলে না,
হ্যাঁ,
মানে আপনার না
না, তার আমার কাশ আসছে অনেক, গলা ভাঙা।
আপনার বডি দেখে মনে হচ্ছে বাহুবলী টাইপ,
না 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 না, কি বলেন, আমার ভিতরে দুইটা চুরি।
আর গলা দেখে মনে হচ্ছে কোনো বেবি মনে হয়, মানে স্কুলে পড়ে।
সাবধানে চালান,
ভালো লাগলো, আমরা তো হিসাবে বন্ধু বান্ধব হয়ে যাই, 13 ব্যাচ।
সাবধানে। দুই চাকার তো, এটা দুইটা চাকা, এটা
হ্যাঁ হ্যাঁ, এই ঢাকার ভিত্তি আশেপাশে ঘুরি।
মাথায় রেখে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। উবারে আর একটা রিকোয়েস্ট পেলাম আলহামদুলিল্লাহ, 2টা 12 বাজে, মানে 2 মিনিটেই। কিন্তু যাত্রীর নাম হলো মেঘি ঢাকা। চলেন যাত্রীর কল দিই। নুর আলম ভাই না, উবারে তো নাম দিয়ে রাখছেন মেঘি ঢাকা। ট্রু কলারে ফোন দেওয়াতে আপনার নাম আয়া পড়ছে, মেঘ সরে গিয়েছে। চলেন
1 hour later.
ভাইয়া, 79 টাকা আইছে। ভাইয়া হেলমেটটা, ভাইয়া হেলমেটটা। ওকে thank you ভাইয়া। ওকে ভাইয়া নামাই দিলাম। আর একটা রিকোয়েস্ট পাইছি, পুলিশের গাড়ি মনে হয় নষ্ট হয়ে গেছে।
ক্লাস প্লেট চলে গেছে নাকি? ক্লাস প্লেট চলে গেছে নাকি? গাড়িতে পাওয়ার পাইতেছেন আপনার? আমারও হয়েছিল এরকম, মনে হয় ক্লাস প্লেট চলে গেছে। বিপদ বললা কই আহে না। যাই হোক, মনসুর ভাই রে খুঁজি, সম্ভবত কোট পরাটাই মনসুর ভাই। মনসুর ভাইয়া, ভাইয়া কি বাসা ভালো মাঠ না? ওই লোকেশন যেটা দিয়েছেন ওটাই তো মনে হয়। হ্যাঁ চলেন চলেন, বিসমিল্লাহ।
2,000 years later.
86 টাকা, 86 টাকা, মানে ডিসকাউন্ট দিছে 8 টাকা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আর একটা রিকোয়েস্ট পাইছি উবারে, ওই যাত্রী উড়া দুরা ফোন দিতেছে, চলেন পিক করে নিয়ে আসি। ওয়ালাইকুম ভাই, এর সাধন ভাই না? ভাইয়ার নাম তো ট্রু কলার আইলো আরেকটা, ট্রু কলার আইছে মানে রিন্টু ভাই। হ্যাঁ রিন্টু নবী ভাই। চলেন ভাইয়া কি যাবেন মতিঝিল দিলকুশা? চলেন যাই, বিসমিল্লাহ। ডাচ বাংলা ব্যাংকটা কই ভাইয়া?
হ্যাঁ,
ডাচ বাংলা ব্যাংক ও সামনে?
কাঞ্চিরাম।
ও আচ্ছা আচ্ছা, ওদিকে আবার আরেক ভাই খাটা রয়েছে। ভাইয়া 112 টাকা 60 পয়সা। কি বিকাশে পেমেন্ট করবেন? আচ্ছা ঠিক আছে। তোর ভাইয়া নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার ট্রু কলার আপনার নাম ডক্টর স্যার আসতা ছিল।
ও আচ্ছা, কোনো পেশেন্ট হয়তো চেক করছে।
কিসের ডক্টর ভাইয়া?
জি, সার্জারি।
তো সার্জারি সার্জন ভাইয়া মানে মিস করেন না?
হ্যাঁ হ্যাঁ, বাজার মরে রেখে।
চলেন চলেন চলেন, বিসমিল্লাহ।
The next day.
Sadman ভাইয়া 73.25, 10 20। ওকে thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজতাছে এখন 3টা 45। আর একটা রিকোয়েস্ট পেয়েছি উপরে, ছোট ছোট রিকোয়েস্টের লিস্ট লেগে গেছে, পুরা লাইন লেগে গেছে, লাইন লিস্ট পুরো লাইন লেগে গেছে। চলেন যাত্রীটা পিক করি। রাফি ভাই, হ্যাঁ ভাইয়া কি যাবেন লালমাটিয়া? লালমাটিয়া যাবেন?
সপ্তক ফ্ল্যাটটা আছে না, ধানমন্ডি 27?
ওই যে রাপা প্লাজার আশেপাশে। হ্যাঁ, চলেন।
আপনি মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে বামে চলে যাবেন, আমি ওই 27 নাম্বার মাথায় নেমে যাবো।
আচ্ছা অসুবিধা নেই, চলেন। এটা মনে হয় যদি মসজিদ ঘোষণা করা হয় রে, তাহলে পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ হবে না? মসজিদ ওই যে পাঞ্জাখানা মসজিদ, নামাজের স্থান, মনে হয় মসজিদের কাজ চলতেছে সম্ভবত।
পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ এটা। রাফি ভাইয়া 85। আবার কিছু মনে করেন অনেক কথাই কইলাম রাস্তায় আমি।
রাখেন একশো।
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। কে আবু হাসেম ভাই? আবু হাসেম ভাই?
না, কমলাপুর না না, সরি সরি, হ্যাঁ।
না না না,
জেনেটিকের সামনে যান, আমার যে যাইবো সে জেনেটিকের সামনে গেছে গা।
জেনেটিক কোন জায়গায়?
এই যে জেনেটিক পিলা, এই সাত তেহারি দোকানটা চিনে?
না সাথে তো চিনি না, তো ফোন দিতাছি ওনারে। জি
হ্যাঁ, আমার মোবাইল দিয়ে করছে যে ফোন দাও হয়েছে।
কি মগবাজার যাবে না? চলেন। বিসমিল্লাহ। মা আমাকে দেখাইলে 115 টাকা, এসে বললো 75 টাকা। কিছু তো বুঝলাম না, এটা 75 টাকা দেখাচ্ছে।
রাখেন
ওকে আসসালামু আলাইকুম।
আপনি যেহেতু মানে দেখাইছে 115 টাকা,
115 টাকা দেখাইছে আমার ওখান থেকে।
আপনি কি 2 মিনিট দাঁড়াবেন? আমার একটু সামনে নামাই দিবেন।
কোথায়?
এই যে যেদিকে ঢুকছেন ওইখানটা নামাই।
আচ্ছা আসেন আপু। আপনি প্রচুর মশা আপু এদিকে প্রচুর, এই যে দেখেন না অনেক মশা। আপু ধানমন্ডি যাবে না? হ্যাঁ হ্যাঁ চলেন। টাইট সবাই বলে আর লুজ, এই টাইট করে দিন। আচ্ছা আচ্ছা বসেন বসছেন আপু, ঘুরে ফেলবো। ওকে বিসমিল্লাহ। শীত পড়ছে না এখন, পুরা বিয়া শাদির সিজন চালু। হ্যাঁ না না ঠান্ডার মধ্যে দাওয়াত পড়লে ভালোই লাগে, ব্লেজার টেলেজার সব পরা যায়। এমনি তো শার্ট গেঞ্জি জানে, এমনি তো শার্ট গেঞ্জি পিন্দা যেতে হয়, আর ঠান্ডার মধ্যে আমাকে ছেলে গুলো বেটার, আমরা সবকিছু পড়তে পারি সোজা, কোট ব্লেজার। মেয়েদের হয়তো একটু কষ্ট হয়। আপু 129 টাকা 97 পয়সা। ওকে thank you আপু, আসসালামু আলাইকুম। ঘড়িতে বাজতেছে 6টা 3, বাজতেছে এখন 7টা, মনে হয় 1 ঘন্টা যাবত বসেছিলাম। এখন একটা রিকোয়েস্ট আসলো, পাঠাবে, যাত্রী যাবে গুলিস্তান, অ্যাকসেপ্ট করে ফেললাম, কি করবো চলেন যাই ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, এই গুলিস্তান না ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার?
ঠিক আছে।
হ্যাঁ চলেন। বিসমিল্লাহ। ভাই 130 টাকা এসে বললাম 50।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, সবাই দোয়া করেন। ঘড়িতে বাজতেছে এখন হয়ে গিয়ে অলমোস্ট 8টা বা 7:50 হইব। বাসার কাছাকাছি যেহেতু এসে পড়ছি, তাই ভাবলাম আর রাইড শেয়ার করুম না, ঠান্ডা লাগতেছে, বাসায় চলে যাই। আজকে রাইড শেয়ারটা দিলে এই পর্যন্তই থাক। বাইরে হয়েছিলাম দেরি করে 1টা বাজে, মানে 6 6.5 ঘন্টা রাইড শেয়ার করলাম আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ। আর ইনকাম করলাম হলো যে মোটামুটি 1050-60 টাকার মতো, আলহামদুলিল্লাহ খারাপ না। কিন্তু যা বুঝলাম প্রচন্ড শীত, শৈত্যপ্রবাহ চলতেছে, সবাই প্রোটেকশন লেয়া রাখবেন শীতের থেকে বাঁচার লেগা। আর আমার জন্য সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করেন। ইনশাআল্লাহ অনেক বড় একটা চ্যানেল এটাকে আমরা বানাবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।